বন্ধুরা, এই সেই রানী ভিক্টোরিয়ার একটি স্ট্যাচু, এখানে তারা ঢুকতেই সামনে প্রদর্শন করে রেখেছেন, খুব সুন্দর। এই হচ্ছে সেই ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি জর্জ দাদার একটি স্ট্যাচু, জর্জ ভি। সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি অলরেডি চলে আসছি কলকাতার নিউ মার্কেট থেকে ভিক্টোরিয়া পার্কে। আমি অলমোস্ট ভিক্টোরিয়া পার্কের সামনে এখন দাঁড়িয়ে আছি। তো আপনারা যদি নিউ মার্কেট থেকে ভিক্টোরিয়া আসতে চান, সেক্ষেত্রে আপনাদের বাসে করে আসতে পারেন, একটু আগে নামিয়ে দিলে আপনারা হেঁটে হেঁটে চলে আসতে পারবেন দুই থেকে তিন মিনিট, আবার অথবা ট্যাক্সি নিয়েও চলে আসতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আর যারা এখনও আসার সৌভাগ্য হয়নি বা এসেছেন বা যারা আসতে চাচ্ছেন তাদের অনেক কিছু জানার সুযোগ হবে। বন্ধু, আমি নিজেও আমার টিকিটটি সংগ্রহ করে নিই। হ্যাঁ দাদা, একটা টিকিট আছে। বন্ধুরা, আমি একশো টাকা দিয়ে টিকিটটি ক্রয় করেছিলাম। তো আপনারা চাইলে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে যদি আপনারা মিউজিয়ামে না ঢুকেন, যদি শুধু বাইরে যান, তাহলে সেক্ষেত্রে মাত্র তিরিশ রুপিস দিয়ে আপনারা প্রবেশ মূল্য পেয়ে যাচ্ছেন। এখানে টাইমিং দেওয়া আছে, আপনি দেখতে পারেন। মূল্য প্রবেশ, যারা ভারতীয় আছে পঞ্চাশ রুপিস, আর যারা আফগান, বাংলাদেশ, ভুটান, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, তাদের জন্য হচ্ছে একশো রুপিস। আশা করি আপনারা সঙ্গে থাকবেন এবং এই একশো রুপিস যেন সার্থক হয়, আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি ভিক্টোরিয়ার ফুল Documentary video. সো টিকিটটি ক্রয় করার পর পর আপনাকে অবশ্যই এখানে চেকিং পোস্ট চেকিং পোস্টে চেক করিয়ে তারপরে ভিতরে ঢুকতে। সো বন্ধুরা, ঢুকে পড়েছি ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে। আর এখানকার তাপমাত্রা অনেক উষ্ণ, কারণ এখন সময় অলমোস্ট দুইটা বাজে। কারণ লেট হলে এখানকার ভিতরে হয়তো মিউজিয়ামে ঢোকার একটা সুযোগ থাকবে না, তাই একটু লেট করে লাঞ্চ করে চলে আসলাম। তবে বহুত পাসিনা আ রা হে, বহুত গরমি হে, কিউকি এটা এই গরমটি অ্যাকসেপ্ট করার উদ্দেশ্য হচ্ছে আসলে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করা। এবং আমি যদি দেখি এটার চারপাশে ভেরি ঢোকার পরপরই হাতের ডানে গ্রিন এবং কিছু ফুল ফলাদির গাছ রেখেছে। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে খুব ক্লিন এবং খুব সুন্দর একটি পরিবেশ, আমরা আসলে এখানে উপভোগ করতে পারবো। আর আমি আস্তে আস্তে হেঁটে চলে আসছি অলমোস্ট মিউজিয়ামের কাছাকাছি। চলি ক্যামেরাটি ঘুরিয়ে আপনাদেরকে মিউজিয়ামটি দেখিয়ে নিই। বন্ধুরা, এই সেই রানী ভিক্টোরিয়ার একটি স্ট্যাচু, এখানে তারা ঢুকতেই সামনে প্রদর্শন করে রেখেছেন, খুব সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি।
এই রানী ভিক্টোরিয়ার স্ট্যাচুর নিচেই এখানে আমরা কিছু স্ট্যাচু দেখতে পাচ্ছি। তারা কিছু একটা তুলে ধরার চেষ্টা করেছে যে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যে ঢাল, তলোয়ার, ঘোড়া ঘোড়া নিয়ে যাচ্ছে। এই হচ্ছে সেই ভিক্টোরিয়া মেমোরিয়াল গার্ডেন এর ভিতরের যে সুন্দর যে বিল্ডিংটি রয়েছে সেটি আমরা আস্তে আস্তে সামনে হেঁটে যাচ্ছি। এবং এই ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে আমরা যদি একটু দেখি, এখানে একটি টলেস্ট বিল্ডিং এবং ভিতরে তারা পাথর দিয়ে রাস্তা রেখেছে আর পাশে ফুটপাত রেখেছে, এটা আসলে সাজিয়েছে। তো আমি চলি এই সেই মেইন ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে museum স্থাপনাটি রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছি এর ডান সাইডে একটি গম্বুজ এবং মিডিলে একটি বড় গম্বুজ এবং হাতের বামে আরেকটি দেখা যাচ্ছে। আর বিল্ডিংটি ধবধবে সাদা আর কিছু হালকা অফ হোয়াইট মার্বেল পাথরের উপরে তৈরি করেছে। তো আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। এই সামনে হচ্ছে তাদের এন্ট্রেন্স। ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে চলে আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে museum বিল্ডিংটি রয়েছে সেখানে। তো আমি আস্তে আস্তে হাঁটতে একটু উপরে যাব এবং মিউজিয়ামে আজকে ভিজিট করব এবং মিউজিয়ামের যেই এক্সপেরিয়েন্স সেটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চেকিং কমপ্লিট করে আমি ঢুকে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের museum সাইডে। তো আজকে যাই হোক ঢোকার সৌভাগ্য হলো যে ভিক্টোরিয়াল মেমোরিয়ালের যে museum রয়েছে সেখানে আজকে আমি এক্সপ্লোর করব। আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শনার্থী এসেছেন দূর দূরান্ত থেকে, ইন্ডিয়ার লোকাল এবং ফরেন বাংলাদেশি বা আদার্স কান্ট্রির অনেকেই এখানে আছেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালের যেই ম্যাপ রয়েছে, আর আমরা ঢুকলেই প্রথমে দেখতে পারবো যে বিল্ডিংটির স্ট্রাকচার কিভাবে তৈরি করেছে।
উনিশশো
আর এই হচ্ছে মেরি স্ট্যাচু দেওয়া আছে তার এখানে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি জর্জ দাদার একটি স্ট্যাচু, জর্জ ভি। সো এখানে হাত লাগানো নিষেধ, কারণ ডকুমেন্টারি এটা মিডিয়াম আকারে শর্টলি করা হচ্ছে। লং করলে আসলে আপনাদের হয়তো অনেক সময় লেগে যাবে এটা দেখতে দেখতে। আপনাদের আশা করি আমি আমন্ত্রণ জানাবো যে ভিজিট করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এটাই হচ্ছে সেই ইংলিশদের কিছু তাদের অ্যাক্টিভিটিস।
প্রোটোকলের সেকেন্ড স্টেপে ঢুকলে আমরা দেখতে পাবো রানী ভিক্টোরিয়ার যে স্ট্যাচুটি এখানে স্থাপনা করা হয়েছে এবং খুব বিউটিফুল একটি স্ট্রাকচার এখানে তৈরি করা আছে আমরা দেখতে পাচ্ছি। এবং অনেক দর্শনার্থী যারা ইন্ডিয়ান এবং অনেক ফরেন থেকে ট্যুরিস্ট করতে এসেছেন, এক্সপ্লোর করতে এসেছেন তারা। এই হচ্ছে মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র, বাংলাতে লিখে লেখা আছে। এখানে আগেরকার দিনের কিছু অস্ত্রশস্ত্র আমরা দেখতে পাচ্ছি, কিছু তলোয়ারই দেখতে পাচ্ছি। এখানে আমরা কিছু ঢাল তলোয়ার দেখতে পাচ্ছি, তারা মিউজিয়ামে প্রদর্শন করে রেখেছেন। একটি হাতিয়ার দেখতে পাচ্ছি। হাঁটতে হাঁটতে আমি থার্ড প্রোটোকলে ঢুকে পড়েছি এবং থার্ড প্রোটোকলে আমি যেটা দেখতে পাই, এখানে একটি স্ট্যাচু, তারপরে এখানে দেখতে পাচ্ছি একটি গান, যেটা হচ্ছে উনিশশো আটষট্টি সালে, যেটা ওকে বলা হয় the the French গান। দেখতে পাচ্ছি এখান দিয়ে বুলেট বারুদ বের হতো, আর এই সেই তার প্রতিচ্ছবি, পুরনো একটি অস্ত্র। আমরা এখানে আরও কিছু হস্তচালিত অস্ত্র দেখতে পাচ্ছি। পরে এখানে আরও কিছু বন্দুক দেখতে পাচ্ছি, খুব হস্তচালিত বন্দুক। এই হচ্ছে থার্ড প্রোটোকল বা থার্ড স্টেপের যেই রুমটি, হলটি রয়েছে, সেই হলের সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে নো এন্ট্রি দেওয়া আছে। এখানে ক্লিফ এর স্ট্যাচু দেহটি এখানে দাঁড় দাঁড় করিয়ে রেখেছেন এবং দর্শনার্থীরা ছবি তোলা নিয়ে ব্যস্ত আছেন। এখানে আরেকটি গান দেখতে পাচ্ছি আমরা, যেটি হচ্ছে the French গান অলসো। আর ফুল নিয়ে এসেছেন দর্শনার্থীরা।
এনার নাম হচ্ছে এন বি হাল হেড। জানি না সে কী ছিল, আপনি জানেন কিছু উনি কী ছিলেন? হ্যাঁ, আরেকটি মেশিন গান আমরা দেখতে পাচ্ছি, এটাও সে আগেরকার দিনের একটি অস্ত্র, যেটাকে বলা হয় প্রাস গান, বিলংস টু মহারাজা। কিছু অস্ত্রশস্ত্র এখানে তলোয়ারই দেখতে পাচ্ছি, যেগুলোকে উপরে কাভার আপ করা আছে। অনেক লেখা পড়াটা একটু মুশকিল হবে, আপনারা হোল্ড করে পড়ে নিতে পারেন যাদের পড়া প্রয়োজন আছে। বন্ধুরা, অনেক ঘামে গিয়েছি, কারণ ভিতরে অনলি ফ্যান দেওয়া আছে। আর এটা হচ্ছে থার্ড প্রটোকলের ভিতরে ঢুকলেই লেফট সাইডে আরেকটি হল রয়েছে, যে হল রুমের মধ্যেও আমরা বিভিন্ন ওয়ালে ছবি ফ্রেম টাঙিয়ে রেখেছেন এবং প্রত্যেকটা হলে একজন একজন করে যিনি সুরক্ষার দায়িত্বে আছেন, এই জিনিসপত্রের যেন হাত দেওয়া নিষেধ। তো এ হচ্ছে এখানকার পরিস্থিতি। মূলত অনেকে আসতেছে, দেখলাম যে ছবি তুলছে, এনজয় করতেছে, আবার কেউ আছে আসলে পড়াশোনা করতেছে। এখানে আপনি একদিন ফুল টাইম নিয়ে আসতে হবে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল মিউজিয়ামটি দেখতে হলে, জানতে হলে, কারণ অনেক কিছু পড়ার ব্যাপার আছে, না পড়লে না দেখলে আপনি বুঝবেন না। সো আমি আমন্ত্রণ জানাবো যে আপনারা যারা জানতে চান তারা অবশ্য আসুন এবং পড়ুন। এবং এখানে কিছু কিতাব তারা প্রদর্শনী করেছে, আমি ক্যামেরাটি যদি একটু দেখাই, এখানে আরবি লেখা আছে, মোস্টলি আরবি লেখা, তার মানে আগের দিনে এখানে যারা ছিলেন তারা আরব লেখা চর্চা করতেন। অবশ্য আমরা জানি যে মুসলিম সাম্রাজ্য শাসন করেছিল এই ভারত রাজ্য। আমরা সামনে দিয়ে ঢুকে এটা হচ্ছে একদম পিছনের দিক, আরও দুইটি দেখার বিষয় আছে। আমি একটু আস্তে আস্তে সিঁড়িগুলো বেড়ে দেখি কি রয়েছে উপরে। আপনারা এদেরকে চেনেন কিনা, অনেকেই যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেন তারা অনেকে হয়তো জানেন যে এখানে অনেকের ছবি আছে। আমি হয়তো আপনারা সেকেন্ড ফ্লোরে আসলে দেখতে পারবো এখানে একটি স্ক্রিন, যেখানে ইতিহাস তারা পর্দার সামনে দেখানোর চেষ্টা করছে। আর বন্ধুরা, সেকেন্ড ফ্লোরে আসলে এখানে এসি এর রুমগুলোতে অনেক ঠান্ডা, তো বাইরে অনেক পাসিনা, অনেক গরম, তার মধ্যে ভিতরে আসলে একটু স্বস্তি পেলাম।
বন্ধুরা, আমরা এখন দেখব ভিক্টোরিয়া মেমোরিয়ালের যেই ব্যাকগ্রাউন্ড রয়েছে পিছনের সাইড, সেই সাইডটি আমরা এক নজর দেখানোর চেষ্টা করি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের যেই পিছনের সাইড রয়েছে সেটাও আসলে খুব সুন্দর, গ্রিন এবং খুব ভালোই লাগছে। তো এখন চলি আস্তে আস্তে আমরা এখানে যে পার্ক রয়েছে পার্কগুলো একটু হেঁটে দেখব। অসম্ভব রোদ, অসম্ভব গরম। আর তো অলরেডি বেরিয়ে আসলাম ভিক্টোরিয়াল মেমোরিয়াল যে মিউজিয়ামটি রয়েছে সেখান থেকে বেরিয়ে আসছি এবং এখন একটু পার্কে চিল হব। এবং এখানে লেক রয়েছে এবং বড় ধরনের দিঘি রয়েছে, যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দিঘি। আর সামনে গেলে একটি লেক আছে। তো এখানে অনেক দর্শনার্থীরা ভিজিট করতেছে, তারা চিল হচ্ছে, ছবি তুলছে এবং হালকা একটু রেস্ট করতেছে। তো সময় কাটানোর জন্য এটা সুন্দর একটি জায়গা। তো ট্যুরিস্টের হাতে আমাদের হয়তো সময় বেশি থাকে না। তো আমি আসলে ভিডিও করতে হলে গ্রুপ নিয়ে ভিডিও করা একটু ডিফিকাল্ট। এই হচ্ছে দিঘি এবং দিঘির পাড়েও ট্যুরিস্টরা বসে আছে। ঢুকতেই হাতের বামে এখানে একটি দিঘি, দিঘির পাড়ে এখানে একটি হাঁটার ওয়াকিং ফুটপাথ রয়েছে এবং এখানে ওয়াশরুম রয়েছে সামনে। আর আমরা যদি একটু ভিতরে দেখি যে বিশাল গার্ডেন রয়েছে, চাইলে এই গার্ডেনগুলোতে আমরা বসে সময় কাটানো সম্ভব। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এখানে তাদের বিভিন্ন মঞ্চ অনুষ্ঠান হয়, কারণ সেখানে কিছু লাইটিং সিস্টেম রেখেছে, ক্যামেরা রেখে ক্যামেরা রেখেছে। তো আর পিছন থেকে যদি আমি দেখি যে ভিউটি কেমন, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পিছনের সাইড। ওরা ঢুকতেই হাতের বাম সাইড থেকে ঘুরিয়ে আমি ক্যামেরাটি দেখাচ্ছি যে এখানকার সামনের ভিউটি কেমন। এখানে একটি বিশাল লেকের মতো পুকুর রয়েছে বা লম্বা করে তারা লেক কেটেছে। খুবই বিউটিফুল গ্রিন ঢুকার বাম সাইডে। বন্ধুরা, ভিডিওর অলমোস্ট শেষের দিকে চলে আসলাম এবং কিছু খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে প্রতি সোমবারে এই রানী ভিক্টোরিয়ার ভিক্টোরিয়া মেমোরিয়ালটি বন্ধ থাকে। আর আমি গরমে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছি, কারণ হচ্ছে এত রোদ, এত গরম ভিতরে, আসলে অসম্ভব গরম। তো যাই হোক, গরমটি যেন সার্থক হয় এবং আমার টিকিটটি যেন সার্থক হয়, এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্যই। বন্ধুরা, এই ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কটি ঘুরে দেখার পর আস্তে আস্তে আমি এখন ফিরে যাচ্ছি। আর অবশ্যই আপনারা যদি ভালো লেগে থাকে অনেককে দেখার সুযোগ করে দেবেন, আর আপনাদেরও সুযোগ হলে আশা করি আপনারাও এসে বেড়াবেন, আমার সঙ্গে ট্রাভেলিং করতে পারেন। আমি সবসময় প্রস্তুত আপনাদেরকে নিয়ে। শুধু ইন্ডিয়ার নয়, ইন্ডিয়ারও বিভিন্ন স্থান রয়েছে, ইন্ডিয়ার বাইরে অন্যান্য দেশও চাইলে আপনারা আমার সাথে ভিজিট করতে পারেন। তো আমি, কারণ এখন অলরেডি তিনটা বেজে গেছে, তো আস্তে আস্তে আমার বেরিয়ে যেতে হবে, কারণ আমার আরও কিছু প্রোগ্রাম আছে। তো আজকের জন্য এখানেই আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ রইল। তো অলরেডি হাঁটতে হাঁটতে বেরিয়ে চলে আসলাম। দুইটি লায়ন দ্বারা তারা গেটটি তৈরি করেছে। আর লোকালদের জন্য পঞ্চাশ টাকা এবং তিরিশ টাকা, আর ফরেনারদের জন্য একশো টাকা, বাংলাদেশিদের জন্য, যারা ইউরোপিয়ান আমেরিকানদের জন্য শুনেছি আরও বেশি। তো ধন্যবাদ সঙ্গে থেকে ভিডিওটি এনজয় করার জন্য। বেরিয়ে যাচ্ছে এখন।